বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে হবিবপুর হাই রোড, এখান থেকে যে ব্রাক অফিস, এখান থেকে আপনার 150 ফিট দূরত্ব মেন রোড। এটা আমাদের প্লট। প্লটের রাস্তা হচ্ছে 10 ফিট। সামনে হচ্ছে 6 শতাংশ ছোট প্লট এবং পেছন সাইডে হবে 3.5, 4, 4 প্লাস। আপনার এখানে আপনারা যে যেরকম নিতে চান সেরকম নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের কাজ খুব দ্রুতই শেষ হবে। আশা করছি আমাদের হয়তোবা এক সপ্তাহের ভিতরে এই কাজটা শেষ হয়ে যাবে। তো আপনারা যারা হবিবপুর বাজার সংলগ্ন জায়গা খুঁজতেছেন তারা আমার এই পেজটিতে ফলো করুন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য কমেন্ট করুন। আমাদের প্লটটি কেমন লাগলো কমেন্টে বলবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।